আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন।
না, আপনার কি অপারেশন হয়েছে?
পিত্তথলিতে পাথর ছিল আমার, পাথর ল্যাপারোস্কোপির মাধ্যমে অপারেশন করা হয়েছে।
ল্যাপারোস্কোপি।
জি,
আচ্ছা, কতদিন আগে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। আচ্ছা, এই অপারেশন তো কেটেও করা হয়, তাই তো?
জি, কেটে করা হয়, ল্যাপারোস্কোপি করে মানে ফোঁটা করে করা হয়।
কেটেই বেশি করা হয় এলাকায়। হ্যাঁ হ্যাঁ, করা হয়। তো কেটে করার চেয়ে বা কেটে করা সম্পর্কে যা জানেন তার চেয়ে আপনার কি মনে হচ্ছে যে এটা?
এটা অনেক ভালো, মানে কেটে করা তো আসলে ওটা একটা লং প্রসেস আমার কাছে মনে হয়।
হুম,
আর ফোঁটা করে করা যেটা ল্যাপারোস্কোপি যেটাকে বলা হয়, তো ওইটা মূলত হচ্ছে রোগীর জন্য খুব সুবিধাজনক আর কি। দু একদিনের মধ্যে সুস্থ হয় বা স্বাভাবিকভাবে সবকিছু করতে পারে, যদিও একটু সময় লাগে, তারপরে ওইটার থেকে এটা অনেকটাই বেটার আমার কাছে মনে হয়।
অনেকটা। হ্যাঁ, তাহলে উনি ঠিকই বলেছেন যে আসলে একটা পেটে বড় করে কাটলে সেই কাটার অনেক সমস্যা আছে। বড় করে কাটলে সেটা ব্যথা থাকবে বেশি, বেশি দিন হাসপাতালে থাকতে হবে, বাড়িতে এসে বেশি দিন রেস্ট নিতে হবে। তারপরে বড় কাটা জায়গায় ইনফেকশনের সম্ভাবনাটা, সুযোগটা বেশি। এছাড়া যখন ঘা শুকায় ওই ঘায়ে বা ওই জায়গাতে ইনসিশনাল হার্নিয়া, অনেক সময় হার্নিয়া হয়, এটাকে বলে ইনসিশনাল হার্নিয়া। মহিলাদের সিজার করা হয় বড় করে কেটে, হিস্টেরেক্টমি বা জরায়ুর অপারেশন করা হয় বড় করে কেটে, অনেক মহিলার কিন্তু হার্নিয়া থাকে বা হার্নিয়া নিয়ে আমাদের কাছে আসে। এছাড়া হয় কি যে ওই যে কাটা জায়গায় ভিতরের দিকে অনেক সময় নাড়ি এসে, পেটের নাড়ি এসে ওখানে লেগে যায়, ওই নাড়ি আবার ওখানে প্যাঁচ খায়, সেটা বন্ধ হয়ে যায়, অনেক জটিলতা হতে পারে। অর্থাৎ কেটে অপারেশন আসলে অনেক জটিলতা আছে। তাই যখন সুযোগ আছে বা যেসব অপারেশনের সুযোগ থাকে যে ল্যাপারোস্কোপির মাধ্যমে করা, সেটা আসলে গোল্ড স্ট্যান্ডার্ড বা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড। ধন্যবাদ। আচ্ছা, এই যে আপনারা অপারেশন করাইলেন, পিত্তথলির পাথর অপারেশন ল্যাপারোস্কোপি বা ফুটো করে বা কম্পিউটারের মাধ্যমে করাইলেন, তো এটা কি মনে হলো?
জি।
কেটে করছে বা কেটে অন্যান্য অপারেশন হয়েছে এটা তো জানা আছে আপনাদের আত্মীয় স্বজনদের মাধ্যমে।
জি, জি। হ্যাঁ।
তো কেটে অপারেশন আর এই ল্যাপারোস্কোপির মধ্যে পার্থক্যটা আপনার কি মনে হচ্ছে এই রোগীর দেখে?
কেটে কেটে থেকে ল্যাপারোস্কোপি অপারেশনটা মনে হচ্ছে সব থেকে বেটার, কেননা ওইটা বড় কাটা, এটা ছোট কাটা, আর এবং এটাতে খুব তাড়াতাড়ি সুস্থ হওয়ার সম্ভাবনা আছে, আর ওটাতে অনেকদিন সময় লাগে।
জি,
এই জন্য এটাই সব থেকে বেস্ট।
আচ্ছা ঠিক আছে, thank you. ওকে, তো কিন্তু আমি না।